প্রিয় ভাইরা, আপনারা যারা হিপ্পো হোল্ডিং করছেন, অর্থাৎ বাইন্যান্স ওয়েব থ্রিতে যারা কাজ করছেন, তো হিপ্পো টোকেনটি এখন সোয়াপ করতে পারবেন। তো কীভাবে সোয়াপ করবেন সেটা হচ্ছে আপনারা সরাসরি বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করবেন। এরপরে ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা বাইন্যান্সে ওয়েব থ্রির ভিতরে আসবেন, ঠিক আছে। ওয়েব থ্রিতে আসার পরে এখানে ওয়ালেটে ক্লিক করবেন। আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা দেখেন এখানে যারা প্রথম দিকে জয়েন করছিলেন তাদের কিন্তু আপনার তেত্রিশ চৌত্রিশ ডলার দিয়ে জয়েন করা লাগছে। তো এখন আপনাদের মাত্র চব্বিশ পঁচিশ ডলার এরকম করে আছে, অর্থাৎ এখান থেকে ছয় ওখান থেকে তিন, প্রায় নয় ডলার আপনারা লসে আছেন, ঠিক আছে। তো এটা, এটা হচ্ছে একটা হিপো টোকেন। এটা যদি মার্কেট আরও ডাউন যায় তাহলে কিন্তু আরও লস হবে। তো এখন যেহেতু এখানে লস হয়েছে, তো আপনারা ইচ্ছা করলে এখানে হোল্ড করে রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এরা হোল্ড করে হয়তো প্রফিট, যদি মার্কেট আপ হয় তাহলে প্রফিট হবে না বলতে হয়তো আপনারা মূল চালানটা নিয়ে আসতে পারবেন। আর যদি মার্কেট আরও ডাউনে যায়, এই চব্বিশ কিন্তু বিশ পনেরো এরকম করে আসতে পারে, পাঁচ ডলারও আসতে পারে। তো হিপো টোকেনটি অতটা যে মানে স্টেবল টোকেন সেটা কিন্তু না। ওর থেকে আপনি সোয়াপ করে যদি সুই বানিয়ে রাখেন, সুই কিন্তু আরও বাড়বে, ঠিক আছে, কিছুটা হলেও বাড়তে পারে। তো যাই হোক, আমি এখানে কিছুটা লস নিয়ে বের হব। আর যারা শেষের দিকে করছেন মার্কেট ডাউন যাওয়ার পরে, তারা তারা কিন্তু প্রফিটে আছেন, তারা কিন্তু তেইশ চব্বিশ ডলার দিয়ে কাজ করতে পারছেন, ঠিক আছে। তো এটা মেনে নিতে হবে, এটা আপনাদের লস মেনে নিতে হবে। তো যাই হোক, এটা সোয়াপ করবেন কিভাবে, এখানে ডিসকভার অপশানে আসবেন। ডিসকভার অপশানে আসার পরে এখানে উপরে দেখবেন একটা ড্যাপস, একটা, একটা অপশন আছে ড্যাপস, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপর এখানে সার্চে ক্লিক করবেন। এখানে লিখবেন হচ্ছে সিই টি ইউএস কেটাস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপর এখানে ওয়ালেটটি কানেক্ট করবেন, এখানে বাইন্যান্স কানেক্ট করবেন। আচ্ছা, বাইন্যান্সটি কানেক্ট করার পরে এখানে দেখেন আপনাদের আর বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে যে অবশিষ্ট কিছু সুই আছে সেটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে, এখানে কিন্তু শো করতেছে। তো এখানে আপনাদের সোয়াপ করতে হবে হচ্ছে হিপো টোকেন, ঠিক আছে। এখানে ইউএসডিসি এখানে ক্লিক করবেন। এরপরে ওখানে সার্চ করবেন, হিপ্পো লিখে সার্চ করবেন। আচ্ছা, লেখার পরে একটু হালকা ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে এখানে দেখেন নিচে সেই হিপো টোকেনটি আসছে, তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে।
তো আমি আবারও বলছি, আপনারা যারা ইচ্ছা করেন হোল্ড করতে পারেন, এটা কিন্তু আবার হয়তো প্রফিট যদি হয়, অর্থাৎ যদি পাম্প করে তাহলে কিছুটা হয়তো আপনার রিকভারি হতে পারে, ঠিক আছে। তো আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ হিপো টোকেন এটা অতটা স্টেবল কয়েন মনে হচ্ছে না। তো যাই হোক, তো এখানে যতটুকু লস হয়েছে সেটা হচ্ছে আপনার যদি আপনার airdrop পান তখন হয়তো একটা রিকভারি হবে, কিছু প্রফিটও হবে, ঠিক আছে। তো এখন আপনারা এখানে হিপো টোকেন আনার পর এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে নিচে সোয়াপ অপশন আছে, সোয়াপে ক্লিক করবেন, এখানে কনফার্ম করে দিবেন। আচ্ছা, আবার কনফার্ম দিয়ে দিবেন। আচ্ছা, দেখেন আমার এখানে ট্রানজ্যাকশন সাবমিট হয়ে সাবমিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা একটু এটা ক্রসের মধ্যে কেটে দেবেন অথবা ওকে দিবেন। তো এখন দেখবেন আপনার হিপো টোকেন থেকে সুই হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়ালেটে ক্লিক করবেন, এই যে দেখেন এটা কিন্তু আমার এখানে কাজ করছিলাম প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডলার দিয়ে, এখানে কিন্তু আমার নয় ডলার লস, নয় থেকে আট ডলারের মতো এরকম করে আমি লস আছি, ঠিক আছে। তো এটা আপনারা ইচ্ছা করলে সুই কিছু সময় রাখতে পারেন, কারণ এখন সুই একটু ডাউনে আছে, হালকা ডাউনে আছে। তো হয়তোবা আপ হইলে এখান থেকে আরও এক ডলার দুই ডলার আপনারা রিকভারি করতে পারবেন। তো এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তো এটা আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জারে নেবেন কিভাবে, এখানে স্যান্ডে ক্লিক করবেন উপরে, এরপর এখানে শুয়ে ক্লিক করবেন, এখানে ম্যাক্সে ক্লিক করে দিবেন, এখানে বাইন্যান্স এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমার ব্যাক হয়ে গেছে, আবারও ট্রাই করবেন। শুয়ে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করবেন, বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করবেন, কন্টিনিউ দিবেন। তো আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন, যখন এটা শুয়ের আপডেটটি আসে সবার আগে আমরা দিয়ে দিব, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন। এখানে আমার সুই কিন্তু এখান থেকে চলে গেছে। তো এখন আমার সুই আসবে হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জারের ভিতরে। আচ্ছা প্রিয় ভাইরা, দেখেন আমার এখানে বাইন্যান্স আসার পরে আপনারা উপরে স্পটে ক্লিক করবেন, স্পটে দেখবেন আপনার এখানে সুই চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এভাবে সোয়াপ করে নেন, আর আপনাদের ইচ্ছা, আপনারা ইচ্ছা করলে আর কিছু হোল্ড করতে পারেন কিছু সময়, যাতে আপনার পাম্প হইলে একটু রিকভারি করতে পারেন। তো আমি এখানে সুই করে রাখলাম, দুই তিন দিন দেখি যে সুই কোন পর্যায়ে যায়, তারপর আমি ইউএসডিটি করে কনভার্ট করব, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা ভিডিও দেখে ভালো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। সকল কাজের ভিডিও আমরা তৈরি করি সহজ উপায়ে, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।